শহরবাসী সহ আমার প্রিয় পাবনা তিন এলাকাবাসী, আজকে এই ফরিদপুর উপজেলা সদরে সমবেত আমার সঙ্গে যে সফর সঙ্গী ভাইরা আছেন, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা আছেন, প্রিয় ফরিদপুর উপজেলাবাসী, আশেপাশে যারা আছেন এবং আপনাদের মাধ্যমে আমার প্রিয় ফরিদপুর, ভাঙ্গুড়া এবং চাটমোহরবাসী তথা পাবনা তিনের পাবনা তিনের দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে আমি আহ্বান জানাবো, আপনারা সবাই দয়া করে ঐক্যবদ্ধভাবে আমার পাশে এসে দাঁড়ান। আমি আগামী দিনে পাবনা তিনের মাটি ও মানুষের কল্যাণে পাবনা তিনের সন্তান হিসাবে পাবনা তিনের ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তা, শান্তি, সমৃদ্ধির স্বার্থে আমি ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীকের মনোনয়ন প্রত্যাশী। এবং আমি বিএনপির, আমার যারা বিএনপি দলের সর্বোচ্চ নীতি নির্ধারক আছেন, দলের চেয়ারপারসন ম্যাডাম জিয়া আছেন, দলের ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান আছেন, আমার দলের সর্বোচ্চ নীতি নির্ধারকরা অনেক জ্ঞানী, অনেক প্রজ্ঞাবান। আমি আশা করব বিএনপির স্বার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই পাবনা তিন এলাকার আপামর গণমানুষের স্বার্থে, যেহেতু বিএনপি একটা গণমানুষের দল, বিএনপি আপামর জনসাধারণের মেহনতি মানুষের দল। বিএনপি যেহেতু কোন ব্যক্তি বা গোষ্ঠীর দল নয়, সঙ্গত কারণেই আগামী জাতীয় নির্বাচনে এই পাবনা তিন এলাকার আপামর মেহনতি মানুষের কল্যাণের স্বার্থে পাবনা তিন এলাকার মাটি ও মানুষ কি চান, তাদের মনের দাবি কি, তাদের চাওয়া কি, আমি বিনয়ের সঙ্গে আমার দলের সর্বোচ্চ নীতি নির্ধারকদের আহ্বান জানাচ্ছি নিশ্চয়ই আপনারা আমাদের চেয়ে অনেক প্রজ্ঞাবান, অনেক জ্ঞানী, অনেক রাজনৈতিক সচেতন, অনেক দেশপ্রেমিক। সঙ্গত কারণেই আমি আশা করব আপনারা পাবনা তিনের মানুষ কি চায়, তারা কি বলে, আপনারা সরজমিনে তদন্ত করে আগামী দিনে সেই অনুযায়ী পাবনা তিন আসন থেকে পাবনা তিনের সন্তান, পাবনা তিনের মানুষ, পাবনা তিনের ছাওয়ালদের মধ্যে থেকে যে কোনো একটা প্রার্থীকে বেছে নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তার হাতেই ধানের শীষ তুলে দেবেন। ধানের শীষের প্রতীকে দেখতে চাই। ধন্যবাদ সবাইকে। এখানে উপস্থিত সর্বস্তরের জনতা যারা আমার বক্তব্য শুনছেন, প্রিয় ফরিদপুরবাসী, আবারও আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আজকের এখানে প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা যারা আছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি একজন সচেতন মানুষ, শিক্ষিত মানুষ, দায়িত্বশীল মানুষ। আমি যেহেতু জাতীয় পার্লামেন্টের মতো একটা প্রতিষ্ঠানে প্রতিনিধিত্ব করতে চাই, নিশ্চয়ই আপনারা জানেন নির্বাচন যখন হয়, নির্বাচন কমিশন নির্বাচন তফসিল ঘোষণা করেন। নির্বাচন তফসিল ঘোষণা করার পর তিনশো আসনের বিভিন্ন দলের প্রার্থীরা প্রার্থিতার জন্য আবেদন করেন। তারপর সে সমস্ত প্রার্থিতা থেকে চূড়ান্ত বাছাই করার পরে প্রার্থিতা প্রতিটা দল থেকে, এবং আমাদের দল জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকেও তিনশো আসনের প্রার্থিতা চূড়ান্ত করে সেটা গ্যাজেট আকারে সেটা জনস্বার্থে সেটা প্রকাশ করা হয়। আর সেইটা না হওয়া পর্যন্ত আপনারা যে কথাটা বললেন, একজন সচেতন মানুষ হিসাবে, একজন দায়িত্বশীল মানুষ হিসাবে, একজন জ্ঞানী মানুষ হিসাবে আমি এই কথাটাকে আদৌ গ্রহণ করতে পারছি না। ধন্যবাদ সবাইকে। আমার বাড়ি চাটমোহর, আমার বাড়ি পাবনা তিনে। এই প্রিয় চার ফরিদপুর, ভাঙ্গুড়া, চাটমোহর, এই তিনটা জায়গা, এই তিনটা উপজেলা আমার জন্মভূমি। আমি মারা গেলে আমার লাশ কোথায় যাবে? আমি মারা গেলে তো আমার লাশ এই চাটমোহর, এই পাবনা তিনের মাটিতে আসবে। আমার জানাজায় কারা যাবেন? এই তো পাবনা তিনের আপামর সাধারণ মানুষ আমার জানাজায় যাবেন। আমার কবর কারা খুঁড়বেন? এই পাবনা তিনের আপামর মানুষ, আমার ভালোবাসার মানুষগুলো আমাকে দাফন করবেন কে? এই পাবনা তিনের মানুষ। তো পাবনা তিন আমার অস্তিত্ব, পাবনা তিনের আপামর মেহনতি মানুষ আমার অস্তিত্ব। এই তাদের এই অস্তিত্বের স্বার্থেই আপনারা জানেন ইতিমধ্যেই আমি বিগত তিরিশ তারিখে আমার চাটমোহর উপজেলা সংলগ্ন বোথর খেয়াঘাটে আমি তিরিশ দফা দাবি করেছি, যে তিরিশ দফা অলরেডি চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর, পাবনা সদরের আমাদের ফেসবুকে ভেসে বেড়াচ্ছে। তিরিশ দফা দিয়ে আমি কি বাস্তবায়ন করতে চাচ্ছি সেটা আমি সুনির্দিষ্টভাবে আপনাদের সারা এই পাবনা তিন এলাকাবাসী নয়, শুধু গোটা পাবনা জেলার জনস্বার্থে এবং রাষ্ট্রের জনস্বার্থেও সেটা আমি গুগলে দিয়ে দিয়েছি এবং দেখে নেবেন। সঙ্গত কারণে যেহেতু আমি এই পাবনা তিন এলাকার সন্তান, এলাকার মানুষের, এলাকার অসহায় হতদরিদ্র অনুন্নত এই এলাকার মানুষের উন্নয়নের স্বার্থে যেহেতু স্বাধীনতার চুয়ান্ন বছরেও এই পাবনা তিন এলাকা অবহেলিত এলাকা হিসাবে আছে, কারণ সুনির্দিষ্ট আমাদের ইতিপূর্বে যে সমস্ত এমপি সাহেবরা ছিলেন পাবনা তিনের দুই একজন ব্যতীত অধিকাংশই ছিলেন বাহিরের এমপি সাহেব। এই এমপি সাহেবরা আমাদের যেহেতু এই পাবনা তিনের মাটি এবং মানুষের সঙ্গে তাদের কোনো কমিটমেন্ট ছিল না, বিধায় আমার পাবনা তিনের মানুষের ভাগ্যের পাবনা তিন এলাকার কোনো ন্যূনতম উন্নয়ন অগ্রগতি হয় নাই। সঙ্গত কারণে পাবনা তিনের সন্তান হিসাবে আমি স্বাধীনতা সংগ্রামের মধ্যে পড়ে গেছি। যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধের সময় হয়েছিল, তখন সমাজের অধিকাংশ মানুষ যারা সুবিধাবাদী মানুষ, তারা কি করেছিল, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিনষ্ট করে দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে তারা পাকিস্তানিদের পক্ষ নিয়েছিল। যারা ঠিক তদ্রূপ একাত্তর সালের পর দুই হাজার পঁচিশ সালে এসে আমি আলহাজ হাসানুল ইসলাম রাজা পাবনা তিন আসনে আর এক মুক্তিযুদ্ধের সম্মুখীন হয়েছি, যেখানে এই পাবনা তিন এলাকার অসংখ্য নেতাকর্মী তাদের ব্যক্তি স্বার্থের কারণে তারা পাবনা তিন এলাকাবাসীর তারা তাদের কমিটমেন্ট থেকে সরে গিয়ে তারা পাবনা তিন এলাকে এলাকাকে অব এলাকার মানুষকে গুরুত্ব না দিয়ে তারা তাদের নিজস্ব স্বার্থকে হয়তোবা বাস্তবায়ন করার চিন্তা ভাবনা করছে, যেটা একজন সচেতন মানুষ হিসাবে আমার কাছে মনে হয়েছে। বিধায় পাবনা ছেলের এই পাবনা তিনের যেহেতু আমি সন্তান, এই এলাকা আমার মাটি এবং মানুষ, এই এলাকা আমার জন্মভূমি, সুতরাং আমার এলাকার মানুষের কল্যাণের স্বার্থে আমি আমার আমৃত্যু এই হতদরিদ্র অসহায় এই নিরাপদের, এই বড়াল অধ্যুষিত এলাকার, এই চলন বিল অধ্যুষিত এলাকার মাটি এবং মানুষের কল্যাণের জন্যই আমি আমৃত্যু কাজ করে যাব এবং আমি আমার কমিটমেন্ট সবসময় মানুষের সঙ্গে থাকবে।
আপনারা অনেকেই হয়তো উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেখার সৌভাগ্য আপনাদের হয়েছিল। উনিশশো একাত্তর সালে আমার বয়স ছিল আড়াই থেকে তিন বছর। আমার জ্ঞান ছিল না, বোঝার মতো শক্তি ছিল না। পরবর্তীতে ইতিহাস থেকে জেনেছি সেই উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশের একটা সুবিধাবাদী দল পশ্চিম পাকিস্তানের পক্ষ অবলম্বন করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সে সময় যে বীর মুক্তিযোদ্ধারা বাংলাদেশের মিলিটারি প্যারামিলিটারি ফোর্স সারা বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, তাদের সঙ্গে বেইমানি করে পশ্চিম পাকিস্তানের সঙ্গে তারা আঘাত করেছিল। পরবর্তী চুয়ান্ন বছর তাদের নামের আগে একটা বিশেষ ট্যাগ লাগানো ছিল, সেই ট্যাগের নাম আমরা সবাই জানি। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে দুই হাজার পঁচিশ সালে এসে এখন আমরা দেখছি চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুর আমার প্রাণের পাবনা তিন এলাকা আপামর অসহায় গরিব দুঃখী মেহনতি সহজ সরল মানুষের অস্তিত্ব নিয়ে পাবনা তিন এলাকার মানুষের আগামী দিনের ভবিষ্যৎকে অনিশ্চিত করার জন্য এই চাটমোহর উপজেলা, ভাঙ্গুড়া উপজেলা, বিএনপির উপজেলা, ফরিদপুর উপজেলা কিছু সংখ্যক নেতৃবর্গ তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য পাবনা তিন এলাকার অর্থাৎ চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর এই উভয় তিনটি উপজেলা আপামর মেহনতি মানুষের অস্তিত্ব নিয়ে তারা রাজনীতি অপরাজনৈতিক কালচারে সম্পৃক্ত হয়েছে। তাই আমি উদাত্তভাবে আমার প্রিয় জন্মভূমি চাটমোহরের আপামর জনতা, আপামর জনসাধারণকে উদাত্তভাবে আহ্বান করব, এখন কোন অভিমানের সময় না, এখন কোন অতীতের যত ভুল ভ্রান্তি যদি থেকে থাকে, অতীতের যত মতভেদ যদি থেকে থাকে, অতীতের যদি কোনো ব্যক্তিগত কারণেও আমার প্রতি আপনারা মনক্ষুণ্ণ থাকেন, আমি সবিনয়ে সবাইকে অনুরোধ করব, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই, আমি আপনাদের সওয়াল। আমি আমার সমস্ত অস্তিত্ব বিলীন করে দিয়ে হলেও চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরের আপামর মেহনতি মানুষের সবার আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্ম এবং আপামর মেহনতি মানুষের অস্তিত্ব বাঁচানোর স্বাধীনতা সংগ্রামে আমি আগামী দিনে আমার রক্তের শেষ বিন্দু থাকা পর্যন্ত আপনাদের সঙ্গে যুদ্ধ করে যাব ইনশাআল্লাহ। যে কারণে আমার প্রিয় এই চাটমোহর উপজেলার বিএনপির অসংখ্য নেতাকর্মী আছেন, এখন দূর দূরান্তে আছেন, বা আমার এখানে উপস্থিত নাই। আপনাদের সবাই যারা আপনারা চাটমোহরকে অন্য কোন এলাকার হাতে তুলে দিতে চান নাই, আমি সেই সমস্ত বীর শহীদ জিয়ার বীর সেনানীদেরকে আমি স্যালুট জানাই। আমি স্যালুট জানাই চাটমোহর পৌর বিএনপির কিছু নেতৃবর্গকে, স্যালুট জানাই চাটমোহর উপজেলা বিএনপির অনেক নেতাকর্মীকে যারা চাটমোহরকে অন্যের হাতে বিক্রি করে দিতে চান নাই। তার পাশাপাশি আমি লজ্জা বোধ করি সেই সমস্ত নেতাকর্মীদের জন্য যারা ব্যক্তি স্বার্থের জন্য তাদের নিজেদের স্বার্থের কারণে এই পাবনা তিন এলাকাবাসীর স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়ার জন্য যারা সুজানগর চলে গেছেন, আমি আশা করব গোটা চাটমোহরবাসী তাদেরকে দালাল হিসাবে আখ্যায়িত করবে। গোটা চাটমোহর উপজেলা প্রতিটা গ্রামে, প্রতিটা ইউনিয়নে, পৌরসভার প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা গ্রামে যে সমস্ত নেতাকর্মী চাটমোহরকে সুজানগরের হাতে হস্তান্তর করতে চেয়েছেন, তাদের প্রতি আপনারা গণধিক্কার দেবেন এবং তাদের প্রতি আপনারা জিহাদ ঘোষণা করবেন।
আমি থাকবো আপনাদের সঙ্গে আজন্ম ইনশাআল্লাহ। আমি তো আপনাদের সঙ্গে থেকে এই চাটমোহরের আপামর দুঃখী অসহায় মেহনতি মানুষ সহ আপামর জনসাধারণের জন্য চাটমোহরের মানুষের শান্তি, সমৃদ্ধি, সুখ এবং তাদের স্বাধীনতা এবং আপনাদের বিশেষ করে আগামী দিনের প্রজন্মের অস্তিত্ব রক্ষা করার লড়াইয়ে আমি বীর মুক্তিযোদ্ধা হয়ে আমি যদি অপঘাতে মৃত্যু হয় আমি দ্বিধাবোধ করবো না, আমি পরোয়া করবো না ইনশাআল্লাহ। আমার প্রাণের দাবি, আমার চাটমোহরের নেতৃত্ব, চাটমোহরের বহু নেতা আছেন এই পাবনা তিনের নেতৃত্ব দেওয়ার মতো, কোন অযোগ্য নেতৃত্ব নাই। তাই আমি আমার দল জাতীয়তাবাদী দলের সর্বস্তরের সিনিয়র নেতৃবর্গ, ওনারা আমার চেয়ে অনেক প্রজ্ঞাবান, ওনারা আমাদের চেয়ে অনেক জ্ঞানী। দলের চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি।